এই রাস্তাটা গেছে আপনার ঠিক তিনশো ফিটের দিকে, কি সুন্দর একটা রাস্তা দেখেন না। আর এই রাস্তাটা গেছে আপনার একশো ফিটের দিকে। বসুন্ধরা আবাসিক এরিয়ায় আছি আমি এই মুহূর্তে। এই রাস্তাটা গেছে একশো ফিটে আর এইটা গেছে আপনার তিনশো ফিট। এবং এই মেইন রোডের সাথেই এই যে দেখেন <laughs> একটা ছাদ ঢালাই হচ্ছে। এই বাড়িটা হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের।
আসসালামু আলাইকুম।
আর এটাই আমার প্রথম লাইভ ফ্ল্যাট নিয়ে আসল বসুন্ধরায়।
আসলে
অনেকে আমাদের বসুন্ধরা রিভার ভিউর লাইভ দেখে বলেন যে ভাইয়া এটা কি ঢাকার বসুন্ধরা নাকি অন্য বসুন্ধরা? সো আমরা আজকে একদম বসুন্ধরা রিভার ভিউ ঢাকা যেটা আবাসিক সেটার মধ্যে আছি, পনেরো নাম্বার রোডে এল ব্লক, আর একদম মেইন রোড সংলগ্ন। এই রাস্তাটাই কিন্তু আপনার তিনশো ফিটে গেছে। যদি আপনি এই রাস্তা ধরে তিনশো ফিট যান, আমার মনে হয় বাইকে লাগবে এক মিনিট তিরিশ সেকেন্ডও হইতে পারে যদি আমি চালাই।
তিরিশ সেকেন্ড।
ওকে, সো এই রাস্তার পাশে জাহাঙ্গীর ভাইয়ের নিজস্ব বিল্ডিং এ এই যে এখানে কিন্তু ফ্ল্যাট কেনার একটা সুযোগ আছে। আজকে মাত্র ছাদ ঢালাই হচ্ছে না, একদম জুমার পর পর শুভ একটা দিনে, পবিত্র একটা দিনে।
প্রথম তলা ছাদ ঢালাই হচ্ছে।
চলেন, এখানে ফ্ল্যাট কিনতে হইলে আপনাকে কি করতে হবে, আপনাদেরকে একটা মার্কেট প্রাইস থেকে পাঁচ লাখ টাকা কমে ফ্ল্যাট কেনার সুযোগ আজকে করে দিই। জাহাঙ্গীর ভাই, আপনার হাতে এগুলা কি?
ভাইজান, এটা হলো আমার বিল্ডিং এর থ্রি ডি, যে বিল্ডিংটা দেখতে এরকম হবে।
আচ্ছা, ও মানে যেই ফ্ল্যাটটা আপনারা কিনবেন এখানে এটা দেখতে হবে এরকম, আগেই থ্রি ডি। চলেন একটু ছায়ায় যাই।
জি,
তো আজকে কিন্তু আপনার ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে অলরেডি, চলমান। তো আমি আসছি দেখতে। জাহাঙ্গীর ভাই বলতেছে আপনার দর্শকদের জন্য আশেপাশে যেই দামে বিক্রি হয় তার থেকে পাঁচ লাখ টাকা কমে আজকে আমরা ফ্ল্যাট দিয়ে দিব। আসেন, তবে একটা সুযোগ আছে, আপনি কিন্তু ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা দুই বছরে উইদাউট ইন্টারেস্ট ফ্ল্যাট কিনতে পারবেন।
ফ্ল্যাট কিনতে পারবে।
তিন কাঠার উপরে না, জমিটা হচ্ছে তিন কাঠার উপরে।
জি, তিন কাঠার উপরে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কাজ কিন্তু চলতেছে অলরেডি। যদি কেউ ফ্ল্যাট কিনতে চান যে আমি আস্তে আস্তে টাকা দিব, দুই বছরে যেন আমার টাকাও পরিশোধ হয়ে যায়, ফ্ল্যাটও আমার হয়ে যায়, আর কই যাবেন, দাঁড়ান।
হাসান ভাই, অনেক
হ্যাঁ, এই হচ্ছে আপনার মূলত আহ ঢালাইয়ের কাজ শুরু হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো এটা কিন্তু জাহাঙ্গীর ভাই নিজের নামে না জমিটা?
জি জি,
এখানে কি আপনার কাগজপত্র আছে?
এই যে রাজউক প্ল্যান পাস করা, এটা
দেখি। এটা কিন্তু রাজউকের থেকে আপনার প্ল্যান পাস করা হয়েছে, সাততলার না?
সাততলার,
আচ্ছা দেখেন বিশাল বড়, এত বড় কাগজ কই পায় রাজউক, <laughs> বিশাল সাইজের। দেখছেন এখানে কিন্তু সাততলার আপনার প্ল্যান পাস করা আছে এবং এটা কিন্তু ভাইয়ের কাছে আহ আপনারা আসলে বিস্তারিত দেখতে পারবেন।
এটা হলো ল্যান্ড ক্লিয়ারেন্স, আর এটা হলো রাজউক অ্যাপ্রুভাল,
আচ্ছা আচ্ছা, রাজউকের অ্যাপ্রুভাল, তার মানে সব
সব এ টু জেড আর কি কমপ্লিট করা।
কমপ্লিট করা। তার মানে হচ্ছে আজকে ছাদ ঢালাই হয়ে গেল এবং এখান থেকে কাজ শুরু হইলো। প্রতি মাসে একটা করে ছাদ হবে, প্রতি মাসে একটা করে ছাদ ঢালাই হবে এবং সরাসরি এখানে ফ্ল্যাটটা কিনতে পারবেন জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করে, নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে।
একটা করে ছাদ হবে।
সো আশেপাশে যাই দেখতেছি সব কিন্তু তিন কাঠার, এটাও তিন কাঠার উপরে, এটাও তিন কাঠার, ওই ওইটাও তিন কাঠার, আমার পিছনেরটাও তিন কাঠার। সো বাড়িটা হবে দেখতে কেমন একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার থ্রি ডি ডিজাইন, যেই ফ্ল্যাটটা কিনবেন এটার ভিউটা হবে এরকম, এক্সাক্ট এরকমই হবে দেখতে বাড়িটা।
এবং এটা কিন্তু আপনার পার্কিং সহ পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের আপনার ফ্ল্যাট এবং একটা ইউনিট, প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট।
পার্কিং সহ পনেরোশো পঞ্চাশ একটা ইউনিট, প্রতি ফ্লোরে একটা ইউনিট,
আমি ওদিকে যাচ্ছি না কারণ প্রচুর শব্দ এখানে, সাউন্ড আমি জানি না আপনাদের শুনতে সমস্যা হচ্ছে কিনা। তো যাই হোক, কাজ কিন্তু শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং আজকে থেকেই আপনার এখানে রেগুলার কাজ চলবে।
আর রেগুলার কাজ চলবে।
আচ্ছা,
এখন হাসান ভাই, এখানে হলো গিয়ে অনেকে, যেমন আপনার সুবাদেই তো লোকজন আমাকে চিনে, অনেকে ফোন করেছে যে ভাই আমাকে এয়ারপোর্টের কাছে ফ্ল্যাট দেন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা,
তো এখান থেকে এয়ারপোর্টের দূরত্ব হলো টু পয়েন্ট এইট কিলোমিটার মাত্র।
মাত্র
মানে এখান থেকে যদি আমরা তিনশো ফিট ধরে এয়ারপোর্টে যাই, সেদিন আমি ড্রাইভ করে দেখেছি সাত মিনিট লেগেছে।
তাই এয়ারপোর্ট যেতে লাগছে সাত মিনিট।
হ্যাঁ, সাত মিনিট।
আচ্ছা, তিনশো ফিটেও মানে যাইতে পারবেন এখান থেকে কাছে, আবার একশো ফিট দিয়েও বেরোইতে পারবেন।
হ্যাঁ, আপনার আপনার এক ভিডিওতে আমি যে টাঙ্গাইলে ইন্টেরিয়র কাজ করেছি, জার্মান প্রবাসী হামিম ভাই, উনি তো এই লোকেশন দেখে বলেছে আমি একটা নিব, আপনি আমার জন্য রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কয়টা মানে ইয়া হবে, ইউনিট হবে?
এটা টোটাল হলো ছয়টা ইউনিট আর নিচতলা কার পার্কিং,
নিচে হচ্ছে পার্কিং আর উপরে হবে আপনার ছয়টা ইউনিট, ছয়টা ফ্লোরে।
ছয়টা ইউনিট, ছয়টা ফ্লোরে। এখন এখন অ্যাভেলেবেল আছে হলো দোতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা।
কয়টা বিক্রি হয়েছে আর কয়টা আছে? দোতলা, পাঁচতলা, তার মানে তিন চার,
পাঁচতলা, ছয়, না দুই, পাঁচ, ছয়, সাত, তিন চার নাই,
সরি মানে তিন চার নাই, তিন চার নাই, দুই আছে, আর পাঁচ ছয় সাত।
পাঁচ আছে, সাত।
আর এই যে পিছনে যে বিল্ডিংটা, এটাও কিন্তু আপনার তিন কাঠার উপরেই, এটাও সাততলা। সো আপনারা দেখেন একদম মেইন রোডের সাথে, যদি তিন তিনশো ফিট দিয়ে আসেন এখানে আসতে আপনার তিনশো ফিট থেকে আসতে লাগবে না, এক মিনিট লাগবে না।
আমি জি ভাই বলেন, এক মিনিটও লাগবে না,
সো একদম গুড একটা প্রাইম লোকেশনে আপনারা একটা জমি মানে ফ্ল্যাট পেয়ে যাবেন।
ফ্ল্যাট পেয়ে যাবে।
যদি কেউ আপনার ডাউন পেমেন্ট দিয়ে নিতে চায়, কিভাবে কি সিস্টেম জাহাঙ্গীর ভাই?
হাসান ভাই, এখানে আমি ব্যাপারটা আর কি দামের ব্যাপারটা আরো সহজ করে দিই। আমার এই বিল্ডিং এর আশেপাশে যে রেট চলে তার চেয়ে পাঁচ লাখ টাকা কম দিলে হবে ভাই, সেটা আপনার জন্য।
হ্যাঁ, <laughs> মানে আশেপাশে যেই রেটে বিক্রি হয় তার থেকে পাঁচ লাখ করে কম প্রতি ফ্ল্যাটে।
হ্যাঁ, প্রতি ফ্ল্যাটে ডাউন পেমেন্ট যদি কেউ বাড়ায় দেয় তাহলে আরো কমায় দিতে পারবো।
আচ্ছা, সো আশা করছি দুই বছরের মধ্যে রেডি হয়ে যাবে,
দুই বছরের একদিনও বেশি সময় লাগবে না, আগেই হয়ে যাবে।
মানে দুই বছরের আগেই আপনার কমপ্লিট হয়ে যাবে, আপনার ফ্ল্যাট আপনি বুঝে নিতে পারবেন।
জি, বুঝে নিতে পারবো।
তবে হাসান ভাই কিন্তু বিশ্বস্ত জায়গা ছাড়া এই ফ্ল্যাটের লাইফ করে না।
জি
এই জমিটা জাহাঙ্গীর ভাইয়ের নিজের নামে নাকি আপনার আব্বার নামে?
না, জমিটা হলো আমার আপার নামে, আমার নামে পাওয়ার আছে ফিফটি পার্সেন্ট, আমার নামে আর কি পাওয়ার নেওয়া আছে ফিফটি পার্সেন্ট।
আব্বার নামে, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে আপনি এটা রেজিস্ট্রি করে দিবে কে?
এটা রেজিস্ট্রি করে দিব আমি।
আপনি করে দিবেন।
জি,
ওকে, আপনারা কিন্তু অলরেডি দেখছেন যে এখানে যে বিল্ডিংটা হচ্ছে, এই বিল্ডিংটার চেহারা কিন্তু হবে ঠিক এই রকম।
এবং তখন খুব ভালো লাগবে। এখন আপাতত প্রথম ফ্লোরের ছাদ ঢালাই করা হচ্ছে। একটা জিনিস দেখেন, বসুন্ধরাতে বিল্ডিং এর বাইরে কতটুকু জায়গা ছাড়তে হচ্ছে।
আপনার দুই সাইডে প্রায় চার ফিটের চার ফিট চার ফিট আট ফিট জায়গা থাকতে হচ্ছে, পিছনে সাড়ে চার ফিট, সামনে আট ফিট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে আশেপাশে রাজউকের নিয়ম মেনে সম্পূর্ণ জায়গা ছাড়া আছে।
নিয়ম অনুযায়ী প্রায় প্রায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট জায়গা ছাড়া আছে।
<laughs> পার্কিং থাকবে কয়টা?
ছয়টা ছয়টা
ছয়টা পার্কিং। এখন বর্তমানে মনে হয় এত দেয় না।
না, বর্তমানে এত দেয় না, আমার আগের প্ল্যান পাস করানো আছে।
ওকে, স্ক্রিনে নাম্বার আছে, বিস্তারিত জানার জন্য জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা আবার একটু রোডটা লোকেশনটা দেখা যাই।
জি
সো এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, এন্ড যারা একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন বসুন্ধরা আবাসিক এরিয়ায়, হ্যাঁ এটা হচ্ছে বসুন্ধরা আবাসিক, বসুন্ধরা রিভার ভিউ না, এটা কিন্তু ঢাকা বসুন্ধরা এন্ড পনেরো নাম্বার রোডের এল ব্লক।
জি
এই মানে বাড়ি থেকে আপনার মেইন রোডে যাইতে সময় লাগবে কয়েক সেকেন্ড, এবং আমার মনে হয় এইরকম একটা ফ্ল্যাটই আপনি খুঁজতেছেন। আবার সুযোগ আছে তো, আপনি একটা ডাউন পেমেন্ট দিলেন, দুই বছরে বাকি টাকা আপনি আস্তে আস্তে দেওয়ার সুযোগ পাইলেন এবং ইন্টারেস্ট লাগবে না, বাড়ি উঠতে থাকবে আর আপনার টাকা দিতে থাকবেন নাকি, এবং আপনি সর্বক্ষণ আইসা আইসা আপডেট দেখতে পারবেন কতটুকু হইলো কতটুকু উঠলো, তাই না?
হ্যাঁ, উইদাউট ইন্টারেস্ট। জি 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 জি
এবং একটু দেখেন, আমার মনে হয় বসুন্ধরার অন্যান্য যে রাস্তাগুলো আছে, এই এল ব্লকের রাস্তাটাই মনে হয় সবচেয়ে সুন্দর। আপনার এই রাস্তাটা দেখলে মনে হয় কি আমি কোনো বিদেশের রাস্তায় আছি, দেখছেন?
এইদিকে একশো ফিট, এইদিকে তিনশো ফিট।
এই রাস্তাটা গেছে আপনার একশো ফিটে, আর এই রাস্তাটা গেছে আপনার তিনশো ফিটে, এবং এইখান থেকে তিনশো ফিটে যাইতে আপনার এক মিনিটও লাগবে না যদি আপনার বাইকে বা গাড়িতে যান। এবং আশেপাশে তো প্রচুর বিল্ডিং। এটা হচ্ছে এল ব্লক, আর এই পাশেরটা বোধহয় এম না?
না, এটাও L block, L M block আরো সামনে গিয়ে
আচ্ছা, এই হচ্ছে আপনার রোড পনেরো, এই যেদিকে কিন্তু লেখা আছে পনেরো নাম্বার রোড ব্লক এল, এবং এটা হচ্ছে দুইটা জমি পড়ে না, দুইটা ফ্ল্যাট পড়ে, তিনটা প্লট পড়ে।
তিনটা প্লট পরে, চার নম্বর প্লট
সো এটা হচ্ছে চার নাম্বার প্লট। আপনার ইয়া কি হোল্ডিং নাম্বার কি?
চারশো ছয়।
চারশো ছয় নাম্বার হোল্ডিং। সো জাহাঙ্গীর ভাইয়ের নিজের যেহেতু, আর অনেকেই কিন্তু চাচ্ছেন যে জাহাঙ্গীর ভাইয়ের নিজের যদি কোনো বিল্ডিং থাকে ওই বিল্ডিং আমি একটা ফ্ল্যাট কিনবো।
জি জি হ্যাঁ, অনেকে বলেছে, বলছে হাসান ভাইকেও বললেন যে আপনারা যেখানে ইনভলভ আছেন ওখানে আমি আসবো।
<laughs> আচ্ছা, মার্কেট প্রাইস থেকে পাঁচ লাখ টাকা কমে দিবেন বুঝলাম, কতটা?
আর ভাই আরেকটা ব্যাপার আছে যে অনেকে আছে যে এই বসুন্ধরা সম্পর্কে জানে না, তো আশেপাশে হলো দশ হাজার দুইশো টাকার নিচে কোনো স্কোয়ার ফিট নাই, Per square feet দশ হাজার দুইশো আমি মিনিমাম দেখেছি আমার আশপাশে দশ বারোটা বিল্ডিং এ।
হ্যাঁ, আইডিয়া নাই। Per square feet. আচ্ছা,
তো কেউ যদি দেখাতে পারে যে অন্য বিল্ডিং এ কম আছে, তার চেয়েও পাঁচ লাখ টাকা কমে রাখবো।
মানে আপনি সবচেয়ে কমে যা পাবেন তার থেকে পাঁচ লাখ কম প্রতি ফ্ল্যাটের জন্য।
হ্যাঁ, প্রতি ফ্ল্যাটের জন্য
এবং এটা হচ্ছে হাসান ব্লগসের অডিয়েন্স যারা, তাদের জন্য এই সুযোগ। এবং কত টাকা ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে?
থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবে টোটাল অ্যামাউন্টের উপর,
টোটাল অ্যামাউন্টের থার্টি পার্সেন্ট, মানে তিন ভাগের এক ভাগ দিলেই হবে ডাউন পেমেন্ট দিয়ে, এরপরে প্রতি মাসে মাসে হ্যাঁ টাকা দিতে পারবেন।
তিন ভাগের এক ভাগ দিলে মাসে মাসে কিস্তি দিবে।
সো এমন একটা ফ্ল্যাট হাতছাড়া করা যাবে না। আমার মনে হয় বসুন্ধরা আবাসিক এরিয়ায় রেসিডেন্সিয়ালে যারা জায়গা কিনতে আরে ফ্ল্যাট কিনতে চান আপনারা এসে যোগাযোগ করেন।
এবং এইখানে আগ্রহী কারা আসলে মূলত এয়ারপোর্ট কাছে তো ম্যাক্সিমাম হলো বাইরের লোকজন হলো চাইডা।
হ্যাঁ ভাইয়া, ইয়ার আমি এলিভেটেড দিয়ে আসলাম, কারণ আরে তেজগাঁ থেকে সময় লাগলো না, যেহেতু এখান থেকে তিনশো ফিট যাইতে লাগে এক মিনিট, আর এলিভেটেডে উঠে গেলে তো আপনার কথাই নাই, ঢাকায় কোথায় যাবেন।
জি হ্যাঁ, সময় লাগে না, যে আর যেখানে যাওয়া যায়।
ওকে, সো আপাতত আজকের লাইভটা এখানে শেষ করলাম। ফোন দেন, বিস্তারিত ভাইয়া বুঝায় বলবে। আর বসুন্ধরা আবাসিকে এটাই আমার প্রথম লাইভ, সবাই শেয়ার দিয়ে দেন। অনেকে চাচ্ছিলেন যে এই এরিয়ায় ফ্ল্যাট কিনবেন।
এখানে হাসান ভাই, এখানে মূলত সিকিউরিটি সিস্টেমটা অনেক স্ট্রং বসুন্ধরা থেকে, যার কারণে হলো গিয়ে অনেক আগ্রহ প্রকাশ করে বসুন্ধরা আবাসিকে থাকার জন্য।
আচ্ছা আচ্ছা, অনেক ব্যাপার আছে ভাইয়া, শুধু সিকিউরিটি পারপাস না, এই বসুন্ধরার একটা ভ্যালু আছে অন্যরকম। সো যাই হোক, আপাতত বিদায় নিলাম। এখানে ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে, খাসি জবাই হচ্ছে, আমরা খাওয়া দাওয়া করবো, এরপরে যাব। ভালো থাকবেন জাহাঙ্গীর ভাই। যারাই Phone দিবে ইনশাল্লাহ সর্বনিম্ন প্রাইসটাই আপনি দিবেন, এবং একজনের একটা স্বপ্নের ফ্ল্যাট যদি আমার লাইভের মাধ্যমে হয়ে যায়, আমি ইনশাল্লাহ দোয়া পাবো, আর কিছু চাই না।
জি thank you. জি ভাই, অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে।